আমাদের কলকাতা শহরে ফলের দামটা অনেকটা বেশি, তাই আমার হাজব্যান্ড কালকে বিকালের দিকে একটু গ্রামের দিকে গেছিলো। ওই গ্রামের ওখানে নাকি অনেক কম দামে ফলগুলো পাওয়া যায়। অনেক কম বলতে এখান থেকে তো অনেকটা কমে। প্রতিদিন বিকাল হলে সেখানে কাঁচা বাজারেরও হাট বসে, মানে আমরা যেগুলো রান্না বান্না করে খাই সেই কাঁচা সবজিরও হাট বসে। সেখান থেকে কিছুদিন যাবৎ চার পাঁচ দিন হয়ে গেছে ওখান থেকেই বাজার করে আনতেছে। চার পাঁচ দিন বলতে চার পাঁচ হাটে গেছিলো। সেখানে আবার কালকে যাওয়ার পরে দেখেছি এখানে আবার দেশি খেজুরের গুড়ও বিক্রি করছে। এই গুড়গুলো আমাদের এখানে অনেক বেশি দাম, তারপরে ওখানে ভেজাল দেওয়া থাকে। কিন্তু কালকে ওখানে যেতে গাছ কেটে গুড়টা তৈরি করে উনি নিজে থেকেই নিয়ে এসে তারপরে এখানে গ্যারান্টি সহ গুড়টা বিক্রি করছিল। এটা দেখে আমার হাজব্যান্ড ওখান থেকে এটা সাতশো গ্রামের মতো একটা গুড়ের ডিব্বাও নিয়ে এসেছিলো। তোমাদেরকে একটু আগে বললাম না ওখানে সবজিও পাওয়া যায়, দেখো কলাই শাকও নিয়ে এসেছে। এইগুলো আমাদের এখানে হলে দশ টাকা করে এক একটা আটি নিত, কিংবা পনেরো টাকা নিচেই তো দিতই না। সেখান থেকে ওখান থেকে পাঁচ টাকা করে আটি করে শাকগুলো এনেছে। কত কম দাম বলো তো। এখানে একটা কমলাকে বের করে নিয়েছি, এত পরিমাণ সুন্দর মিষ্টি আর কমলাগুলো খেতে এত টেস্টি যে কি বলবো। যেহেতু স্টোরি রিলেটেড ভিডিও করে থাকি তাই তোমাদেরকে কখনো জানানোই হয়নি এতগুলো ডিম দিয়ে আমি কি করি। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমাকে যেরকম ভাত রান্না করতে হয় সাথে সাথে এরকম ডিম সেদ্ধটাও বসাতে হয়। এটা হলো আমার দেওরের জন্য করি। আমার দেওর যেহেতু জিম করে তাই জিম থেকেই ওকে আটটা করে ডিম খেতে বলেছিল। ডিমগুলো যখন বাজার থেকে নিয়ে আসে তখনই ধুয়ে রেখে দিই বলে পরবর্তীতে আমাকে আর এক্সট্রা করে বেশিক্ষণ ধোয়া লাগে না। শুধুমাত্র কড়াইয়ের ভেতরে দিয়ে জলটা দিয়ে দিলেই হয়ে যায় ডিম সেদ্ধ বসে বসিয়ে দিলে। অনেক দিন আগে এই কড়াইটা কিনেছিলাম, তখন মনটাও অনেকটা বেশি খারাপ হয়ে গেছিলো। আমি শুধুমাত্র কিনেছিলাম রান্না বান্না করবো এটা ভেবে, কিন্তু কড়াইটাতে তেল দিলে এতটা পরিমাণে তাড়াতাড়ি জ্বলে যায় যে রান্না বান্না তো দূরের কথা, কোনো কিছুই হয় না কড়াইতে। সে তারপরে থেকে মনটা এতটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু এখন এটা আমার ডিম সেদ্ধ করার অনেকটা বেশি কাজে এসে যায়। এইটাতে ডিম সেদ্ধ করলে অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়, আর এটার ভেতরেই ওইগুলো হয়ে যায়, বাকিগুলোতে আমার আর লাগানো লাগে না। তারপরে এখানে তেমন একটা বাজারঘাট বলতে কিছুই ছিল না, এদিকে শুধুমাত্র আলুটাও নেই, কী দিয়ে যে রান্না বান্না করবো সেটাই ভাবতেছি। এদিকে আমার হাজব্যান্ড বাজার করতেও চলে গেছিলো। এর মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পুজোটা দিয়ে কমপ্লিট করে এখানে আমি আলু সেদ্ধ আর রাত্রেবেলা ডাল রান্না করা ছিল, সেই ডালটা দিয়ে সকালবেলা আমরা সবাই মিলে খেয়ে নেব। আর যখন বাজার করে আনবে দুপুরবেলার দিকে আবার বাজারে যত কিছু আনবে সমস্ত কিছু রান্না বান্না করব। আমাদের বাজারটা এখানে প্রতিদিন করে না, মাঝে মধ্যেই বাজারঘাট করে নিয়ে আসে, তখন বেশি করে বাজার করে নিয়ে আসে। আর যেদিন বাজারটা শেষ হয়ে যায় সেদিন এরকমই হয়, কিছু একটু থাকলে বাড়িতে সেটাই রান্না বান্না করে বাজারের জন্য ওয়েট করে বসে থাকতে হয়। তাই সকালবেলা তাড়াতাড়ি করে সিম্পলভাবে এটাই করে নিয়েছি। এখন সব কিছু রেডি টেডি করে বসে থাকবো কখন বাজার নিয়ে আসবে, তারপরে আবার রান্না করব। যেদিন বাজার আসে সেদিন আমাকে ডাবল খাটনি করে রান্নাটা করতে হয়। যদি বাজার থাকতো তাহলে সকালে একবারে হয়ে যেত, কিন্তু যেহেতু বাজার নেই তাই এখন আমাকে দুপুরে আর রাত্রের জন্য দুই টাইমের জন্যই রান্নাবান্নাটা করতে হবে। এদিকে ডিমগুলোও ছুলে নিয়েছি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেওরকে এটা দিতে হবে। এদিকে দেখো বাজারঘাটে সমস্ত কিছু নিয়ে হাজির হয়ে গেছে আমার হাজব্যান্ড।
সব কিছু আর তাড়াতাড়ি হয় না, যতটা তাড়াতাড়ি একটা ভিডিওর মাধ্যমে বলা যায়। এগুলো সমস্ত কিছু রেডি করে করতে করতে কিন্তু অনেক বেশি টাইম লাগে, সেখান থেকে কেটে কেটে তোমাদেরকে তিন চার মিনিট করে দেখাতে হয়। আমার হাজব্যান্ড এমন একটা মানুষ, কোনো জিনিস যদি একবার খেতে ভালোবাসে পুরো সিজন ধরে সেটাই আনবে। তার বিটকপি এতটা পছন্দ, দেখবে এখন শীতকাল চলে এসেছে, যতদিন পর্যন্ত বাজারে বিটকপি থাকবে আমাদের বাড়িতেও ততদিন সব বাজারে বিটকপি দেখতে পাবে, কারণ তার বিটকপি বাজার এত পরিমাণে প্রিয়। এদিকে আবার সিম, একটা সুন্দর কচি দেখে একটা লাউ, কচু, বড় কচু। এদিকে মাছ বাজারটা শুধুমাত্র দেখা হয়। এখানে ক কিলো মাছ আছে তোমরা আন্দাজে কেউ করে একটু বলতে পারবে কি? আমাদের যখন মাছ আনে ঠিক এতটা পরিমাণেই মাছ আনে। আর এই মাছগুলো একটা গামলাতে ধরছিল না বলে এখানে আমি আবার ব্যাগের ভিতরেও ঢেলে দিয়েছি। সব মাছগুলো আজকে তেলাপিয়াই এনেছিল। আমি যেহেতু মাছ মাংস খাই না, এই মাছগুলো সমস্ত কিছু ওরা দুবাইই খাবে। দুবাই এত বেশি মাছ খায়।